রোদেলা সকাল। স্কুলের প্রাঙ্গণে নতুন সেশনের প্রথম দিন। সবাই হাসছে, গল্প করছে, শুধু কোণের বেঞ্চে চুপচাপ বসে আছে রিয়াদ—চশমা পরা পাতলা গড়নের এক কিশোর। তার জামাটা একটু পুরনো, জুতার মাথা ঘষে মলিন হয়ে গেছে। “ওই দেখ, ভিক্ষুকটা এসেছে!” হাসতে হাসতে বলে রাফি, ক্লাসের সবচেয়ে জনপ্রিয় ছেলেটি। তার সঙ্গে হেসে ওঠে বাকিরাও। রিয়াদ কেবল নিচের দিকে তাকিয়ে থাকে, কিছু বলে না। দিন যায়। রাফি আর তার বন্ধুরা প্রতিদিনই নতুন কোনো অজুহাতে রিয়াদকে উপহাস করে। কখনো তার জামা নিয়ে, কখনো উচ্চারণ নিয়ে, আবার কখনো তার স্বপ্ন নিয়ে। রিয়াদ কেবল বইয়ের পাতায় মুখ গুজে রাখে। বাড়ি ফিরে চুপচাপ মায়ের কাছে হাসার চেষ্টা করে, যেন কিছুই হয়নি। একদিন শিক্ষক ক্লাসে জিজ্ঞেস করলেন, “তোমরা বড় হয়ে কী হতে চাও?” রাফি বলল, “আমি ব্যবসায়ী হব।" সবাই হাততালি দিল। রিয়াদ বলল, “আমি বিজ্ঞানী হতে চাই, মানুষের জীবন সহজ করতে।" কেউ হাততালি দিল না, বরং আবার হাসাহাসি শুরু হলো। “তুই বিজ্ঞানী? তুই তো সঠিকভাবে ইংরেজিও বলতে পারিস না।" সেদিন স্কুল শেষে রিয়াদ আর ফিরে গেল না। তার ছোট ভাই সন্ধ্যায় খুঁজে পেল তাকে বাগানের এক কোণে, গাছের নিচে পড়ে আছে। পাশে লেখা ডায়েরি। ডায়েরির শেষ পাতায় লেখা, আমি চেষ্টা করেছিলাম ভালো হতে, কিন্তু প্রতিদিন সবাই আমায় মনে করিয়ে দিল আমি তুচ্ছ। হয়তো এখন আমি আর কারো হাসির খোরাক হব না। সেই রাতে সারা পাড়া নীরব হয়ে যায়। রাফি প্রথমবার বুঝল, কখনো কখনো কয়েকটি তুচ্ছ কথা কারো জীবনের শেষ মূল্য দিয়ে দিতে হয়। পরদিন স্কুলে রাফি এসে রিয়াদের বেঞ্চে একটা চিঠি রাখল আর লিখল, ভাই, আমি দেরিতে বুঝেছি, ক্ষমা করিস। তোকে তুচ্ছ ভেবেছিলাম, অথচ তুই আমাদের সবার চেয়ে বড় মানুষ ছিলি। বাতাসে দোলে খালি বেঞ্চটা, শুধু রিয়াদের ডায়েরির পাতা যেন ফিসফিস করে বলে, তুচ্ছ তাচ্ছিল্যেরও এক ভয়ঙ্কর মূল্য আছে, আর তা হলো একটি জীবনের নীরব পরিসমাপ্তি।।